ফিরে আসি আমি আমার মূল আলোচনার দিকে, কারণ সময় খুবই সংকীর্ণ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এইভাবে দিবারাত্রি আমাদের এবং আপনাদের সমাজে মসজিদগুলো আজকে ভণ্ডামি অবস্থায় চলে, যেখানে আপনার মসজিদে মার্বেল, টাইলস, এসি, শুধু আপনার মসজিদে এমনটি নয়, আপনার মসজিদে এসিও নেই, রেকর্ডিং হচ্ছে, অনলাইনে যাবে বলে বিধায়ী কথাটা বলছি, যে বিভিন্ন মসজিদে মার্বেল, টাইলস, এসি আরো কত কি লাগানো হয়, কিন্তু মসজিদ পরিচালনা করে ভণ্ড লোক, বেনামাজি লোক, চোর, লুচ্চা, বাটপার, বেঈমান, গুন্ডা, এই জাতীয় লোক সেই মসজিদ পরিচালনা করে। মনে করুন এটা একটা কিয়ামতের আলামত এবং গজব অনিবার্য হয়ে যাবে, গজব নাজিল হবে এই সব মুনাফিক মার্কা নামধারী মুসলমানদের। মসজিদের কমিটি নির্মাণ করবেন এমন ব্যক্তিদের, যেই ব্যক্তি ইমাম সাহেব অসুস্থ হলে, কোথাও গেলে, হজে গেলে, বেড়াতে গেলে, কোথাও না থাকলে যাতে ইমামের জায়গা সে দখল করতে পারে, খুতবা প্রদান করতে পারে, এমন ব্যক্তিকে মসজিদের কমিটি রাখবেন। এমন ব্যক্তিকে মসজিদের কমিটি রাখবেন যে ব্যক্তি ইমাম সাহেব না থাকলে ইমামতি করার যোগ্যতা রাখে। কিন্তু আপনি এমন দেড় মামার্কা লোকেদের মসজিদ কমিটি রাখেন যার বেটা চোর, যার বেটা লুচ্চা, যে নিচে সুদখোর, ঘুষখোর, বেঈমান, বাটপার, এইরকম লোককে আমাদের সমাজে আজকে মসজিদ কমিটি নির্মাণ হয়েছে। মনে রাখবেন এইগুলো কিয়ামতের আলামত, কিয়ামত আসবে অতি নিকটে, এটা তার একটি প্রমাণ। পাশাপাশি মসজিদ কমিটি ক্যাশিয়ার সভাপতি শুধু টাকা গোনার জন্য রাখবেন না। এই যে মেহরাবটাই ধুলাবালি পড়ে আছে, ধুলাগুলো জুমার খুতবার আগে এসে ধুয়ে মুছে দেবে। শুধু তাই নয়, মসজিদের পেশাবখানা পায়খানায় গু লেগে থাকলে ওইগুলোকে সাফ করবে, এমন ব্যক্তিকে মসজিদের কমিটি নির্মাণ করবেন। মসজিদের কমিটি যাকে তাকে নির্মাণ করছেন, সে সে মসজিদের ইমাম যিনি, তিনি মসজিদের পায়খানা সাফ করবেন। আপনার বাপের চাকর আছে নাকি যে মাত্র কটা টাকা দিয়ে বেতন দিয়ে যা ইচ্ছা তাই করবেন? ইমামদের সম্মান কোথায়? এই জন্য আমি হুঙ্কার দিয়ে বলে এসেছি, ইমামদেরকে চারশো চোদ্দটা মসজিদে খুতবা দেওয়া হলো, আপনাদের এই মসজিদের নয়তম খুতবা, এর আগে আটবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একাধিক জায়গায় একাধিকবার এই কথা বলেছি ইমামদেরকে, যেই ব্যক্তি আপনাকে মূল্যায়ন করে না, আপনি আল্লাহকে মূল্যায়ন করুন। ওই সব মসজিদ কমিটির মুখে লাথি মেরে আপনি মসজিদ ছেড়ে দেন। আপনি বলুন আমি আল্লাহর গোলাম, আমি তোমার গোলাম নই, তোমার মতো পাগলা মার্কা মূর্খ গন্ড ড্যাড়মা মসজিদ কমিটির আমি গোলাম কেন? আমি তো আল্লাহর গোলাম, আমি আব্দুল্লাহ, আল্লাহর আব্দ, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। এইভাবে কমিটির মুখে লাথি মেরে মসজিদ ছেড়ে দেন, বলেন তোর মসজিদ তুই দেখ কি করে চালাবে, হিসাব দিবি কিয়ামতের মাঠে। এই জন্য বলেছি, আমাকে মাসে বারো হাজার টাকা দিতে চাইছে, তবু আমি কারো গোলাম হয়ে থাকতে রাজি নয়। কারণ যে বা যারাই মসজিদে কারো ভাড়াটি হয়ে থাকবে সে হক কথা বলতে পারবে না। সে যত বড় সাইকুল হাদিস হোক, যত বড় কাবা ঘরের ইমাম হোক, সে তখন সেই মসজিদ কমিটির দালাল হয়ে যাবে। সে সেই দালালি করতে ব্যস্ত থাকবে, সে আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা, কোরআন এবং হাদিসের সঠিক কথা বলতে পারবে না। ম্যাও ম্যাও করে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে তখন কথা বলবে, তখন বাঘের মতো সিংহের মতো গর্জন ছেড়ে সত্য কথা বলতে পারবে না।
অতএব মিডিয়াতে যাচ্ছে, অনলাইনে যাচ্ছে, সবাইকে একটি বার্তা দিচ্ছি যে যারা মসজিদে নির্বাচিত হয়েছেন এই মসজিদের লোভ ছেড়ে দিন, মসজিদের এই সামান্য বেতনের লোভ ছেড়ে দিন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে মসজিদ কমিটিকে সংশোধন করুন, হুঙ্কার দিয়ে মেম্বারে চেপে বলুন বেনামাজির কোনো অধিকার নেই। আরে রমজান মাসে এক মাস শুধু নামাজ পড়লে কি হবে? বারো মাস নামাজি হতে হবে, দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। পাঁচ ওয়াক্তের মধ্যে একটা ওয়াক্ত যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনি কাফের, কাফের, কাফের। নাউজুবিল্লাহি মিন জালিক।